নিজেকে ছাড়ানোর চেষ্টা চালায়। ওর ছটফট দেখে কঠিন গলায় রাত বলল,
যেভাবে আছো সেভাবে দাঁড়িয়ে থাকো। আবার প্রশ্নের উত্তর না দিলে এক চুলও ছাড়বো না। কেন মিথ্যা বলে তুমি?
শেষোক্ত কথাতে রাগ স্পষ্ট, কিঞ্চিত কেঁপে ওঠে মেয়েটা। রাত যেন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। আরও জোরে চেপে ধরায় আহ বলে আর্তনাদ করে ওঠে ভোর। তাতেও যেন হেরফের নেই তার। মেয়েটা ভয় পায় এবার। রাদের বুকে হাত রেখে ক্রন্দনরত অবস্থায় বলে,
ব্যথা পাচ্ছি আমি।
আরে ব্যথা পাবে তুমি, মেরে দেবো একদম। মিথ্যা কেন বলছো?
ঝমঝমে কেঁদে ওঠে ভোর। রাদের হাত এবার আলগা হয়, তবে মেয়েটা সরে না, বরং রাদের বুকে ঝাঁপিয়ে পড়ে। অদ্ভুত শিহরণে ছেলে যায় ছেয়ে যায় ছেলেটার শরীর। পাশ থেকে বুনোফুলের সুবাস নাকে আসে। ঝোপ থেকে ঝিঝি পোকারা গান গেয়ে চলেছে অবিরহ, সাথে বাতাসের ঝাঁঝালো শব্দ। এই প্রথম মেয়েটার কপালে চুমু খায় রাত। কেন করলো এমনটা জানা নেই। দুজনেই কেমন অদ্ভুত আচরণ করছে। হারিয়ে ফেলার ভয় পাচ্ছে কি? নাক টেনে ভোর বলে,
আমি ভেবেছিলাম ছেলেটা এমনিতেই চলে যাবে, অথবা একটু একটু বিরক্ত করবে, ঝামেলা করে লাভ কি, তাই বলিনি। আপনি এত ব্যস্ততার মাঝে আমাকে নিয়ে ছোটাছুটি করেন, তার উপর এসব উটকো ঝামেলা। আমার মনে হয়েছিল না বলাই ভালো। তবে পার্সেলের লাল রঙের শাড়ি দেখে আমার কেমন লেগে যায়, ভালো লাগছিল না কিছু, সব কেমন কেমন লাগছিল। I am sorry, আমি কখনো এমন করব না ডক্টর সাহেব, আর কখনোই করব না এমন।
মেয়েটার ছলছলে নয়নের রূপ যেন চাঁদের সৌন্দর্যকেও হার মানিয়েছে। মেয়েটাকে আলতো হাতে জড়িয়ে ধরে, চোখের পানিতে শার্ট ভিজিয়ে ফেলে ভোর। মৃদু হাসে ছেলেটা। তবে একটু আগে আচরণের জন্য মোটেও লজ্জিত নয় ও। ভোর হলো ওর কাছে আমানত স্বরূপ। সেখানে একটা মিথ্যে অথবা এড়িয়ে যাওয়ার ফল হবে অনেক ভয়ঙ্কর। পরীক্ষা চলা সময়কালীন থাকতে চেয়েছিল রাত, তবে ভোর বারণ করেছে আর প্রমিস করেছে কিছু হলে সোজা কল করবে। কাল মেহেন্দি সন্ধ্যা ছিল, সেই কারণে প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কেটেছে। আজ আবার হলুদ সন্ধ্যা, সকাল থেকেই নানান আয়োজন, তাই রাতও সম্মতি প্রদান করেছে। রনিতের বাসায় আসতেই মৃদু চেঁচামেচি শুনতে পাই ও। ড্রয়িং রুমে আসতেই দেখতে পাই কান ধরে দাঁড়িয়ে আছে রূপ। ইশারায় রনিতকে প্রশ্ন করতেই রনিত বলে,
এই হারামি রোজই ভার্সিটিতে যাবে অকারণেই, ক্লাস তো করবেই না। আজ ওর একমাত্র বড় ভাইয়ের হলুদ সন্ধ্যা, কাজকর্ম না করে এখন ভার্সিটিতে যাবে।
বসে আছিস কেন রনিত? ওর মাথাটা ফাটিয়ে দে না।
বুড়ো।
রূপের কথায় মুখ চেপে হাসে রাত। ছেলেটার মুখ হয়েছে দেখার মতো। কান থেকে হাত সরিয়ে চোখ মারে রাত। সঙ্গে সঙ্গে ছুট লাগায় রূপ। পেছন থেকে চেঁচাতে থাকে রনিত। রাত বলল,
আরে ছাড় তোর কথা, এখন প্রচুর কাজ রয়েছে, একটু পরে ইনায়ের বাসায় যাব।
ভাই একটা হেল্প করবি প্লিজ?
কিসের হেল্প? হুম,
আশেপাশে তাকায় রনিত। কাউকে দেখতে না পেয়ে স্বস্তির দম ফেলে। ফিচেল গলায় বলে,
আমিও যাব ওকে হলুদ মাখাতে।
যাবি?
হুম।
ট্রিট?
শালা প্রতি কথায় ট্রিট দে ট্রিট দে করিস। আচ্ছা দিব, প্লিজ তুই ম্যানেজ কর। আর হ্যাঁ, ইমরোজ স্যার মানে আমার হবু শ্বশুর যেন আমাকে না দেখতে পায়, তাহলে এই জীবনটা সর্বনাশ হয়ে যাবে রে।
হেসে ফেলে রাত। ইমরোজকে প্রচণ্ড ভয় পায় রনিত, অথচ তার মেয়েকেই বিয়ে করতে চলেছে। হালকা সাজে সেজেছে ভোর। মেয়েটা যখন সিঁড়ি দিয়ে নেমে আসছিল, রাতের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। মনে পড়ে যাচ্ছিল সেই দিনটির কথা। সবকিছু ঠিক থাকলে ভোর আর অন্যের ভোর আজ অন্যের ঘরের বউ হতো। কাঁচা ফুলের গয়নায় কি দারুণ লাগছিল ওকে। এখনও সেই সময়টা স্পষ্ট। গা শিউরে উঠল ছেলেটার। মৃদু শিরশির অনুভূতি হয়। সিটে মাথা এলিয়ে দিয়ে ধীরে ধীরে শ্বাস ফেলছে ভোর। কিছুটা ঝুঁকে সিট বেল্ট লাগিয়ে দেয় রাত। এমনটা নয় যে ভোর সিট বেল্ট লাগাতে পারে না, তবে মেয়েটা আজ ক্লান্ত। পরীক্ষা শেষ হতে না হতেই কিছু অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয়েছে। হোস্টেলে ফিরেই সাজগোজ করতে হলো। সারাদিনের ধকল যেন ওকে অসুস্থ করে দেয়।
অসুস্থ বোধ করছো তুমি?
হুম,
তাহলে
ক্লান্ত লাগছে খুব।
সরি।
সমস্যা নেই, আপনি টেনশন করবেন না তো, আমি এখন ঠিক আছি। একটু ধকল গেল আর কি।
আরে সেটার জন্য নয়, কাল রাতের জন্য সরি। খুব ব্যথা পেয়েছিলে তাই না?
এক রাশ লজ্জা এসে ভর করে মেয়েটাকে। ব্যথা পেলে মানুষের মন খারাপ হয়, তবে মেয়েটা লজ্জা কেন পাচ্ছে? ছেলেটার ভাবনার মাঝেই ভোর বলল,
না ঠিক আছে।
রাত আর কিছু বলল না। ভোর যেন রাতের দিকে তাকাতেই পারছে না। অনাকাঙ্ক্ষিতভাবে হলেও রাত ওকে গাঢ়ভাবে স্পর্শ করেছে কাল। বিষয়টা অত্যন্ত লজ্জাজনকই বটে। রনিতকে ফুলের গাড়িতে ওঠাচ্ছে রাত। ছেলেটা ভীষণ ভয় পাচ্ছে, সেই কারণে পুরো ছদ্মবেশ নিয়েছে। মুখে মাস্ক লাগিয়েছে এমনভাবে যেন কোনো জোকার। হাসির রোল পড়ে গেছে একদম। সুপ্তি রায়া অনেক আগেই ইয়ানার বাসায় অবস্থান করেছে, সাথে বাদরামো যেন না করতে পারে তাই রূপকেও নিয়ে নিয়েছে। এদিকে ভোর বিব্রত বোধ করছে। তিনটে ছেলের মাঝে ও একা দাঁড়িয়ে। ভোরের কাহিল অবস্থা দেখে রনিতের উপর রেগে যায় রাত। চেঁচিয়ে বলে,
ইচ্ছে হলে উঠো, না হলে বসে থাকো, আমি গেলাম।
আরে ভাই, রেগে যাচ্ছিস কেন?
দীপ ওকে নিয়ে ফুলের গাড়িতে উঠে পড়তো।
শেষমেশ বড় হয়ে যাব ফুলের গাড়িতে।
রনিতের কাছে আসে রাত, ভ্রুকুটি করে বলে,
তোর শ্বশুর মশাই যে সিকিউরিটি রেখেছে, এটার অন্য কোনো উপায় নেই, অন্য কোনো গাড়ি not allow. তাছাড়া তুই তো ওনার সামনাসামনি হতে নারাজ, যদি হতে চাস তাহলে বলতে পারিস, আমি এখনই নিয়ে যাচ্ছি।
<laughs> না না, আমি ঠিক আছি, ফুলের গাড়িতেই বেস্ট।
মেকি হাসি দিয়ে গাড়িতে চড়ে বসে। দীপ্ত বুড়ো আঙুল বুড়ো আঙুল উঁচিয়ে সব ঠিক আছে জানায়। ফুলের গাড়ি ধোঁয়া উঠিয়ে চলে যায়। শ্বাস ফেলে রাত। ভোরের দিকে তাকাতেই দেখতে পায় মেয়েটা একদম জমে গেছে। রাত বলল,
কি হলো, যাবে না হলুদ দিতে?
যেতে ইচ্ছে করছে না। তাছাড়া একটু পর তো সবাই ছেলের বাড়িতেই চলে আসবে, শুধু শুধু জার্নি করে কি লাভ?
মেয়েটার কথা গুরুত্ব দেয় রাত। সত্যি তো, একটু পরই সবাই চলে আসবে রনিতকে হলুদ লাগাতে, তার থেকে বরং এখানে থাকাই ভালো। পুরো মণ্ডপ খালি প্রায়। ভোরকে নিয়ে ভেতরে প্রবেশ করে রাত। কেন যেন রাতকে কখনোই বাজে মানুষ মনে হয় না ওর। এক মুহূর্তের জন্য মনে হয় না একা পেয়ে রাত ওর ক্ষতি করবে। এমন কেন হয়? তবে কি অনাকাঙ্ক্ষিত সেই বন্ধনের কারণেই এমন শুভ্র অনুভূতি আর বিশ্বাস? রনিতকে বকাঝকা করছেন রেবা। ছেলেটা মুখে কুলু পেটে রয়েছে। মাত্রই ইয়ানাকে হলুদ দিয়ে ফিরেছে ও। অবশ্য সেটার জন্য বকা খাচ্ছে না, বকা খাচ্ছে রূপকে নেশা করিয়ে দিয়েছে ইয়ানার কাজিন। সেই থেকে ছেলেটা উল্টোপাল্টা বকে চলেছে। কখনো নেশা না করায় পাক্কা মাতাল হয়ে গেছে। রেবা চলে যান। রাত এসে রনিতকে নিয়ে যায় গার্ডেনে। ওদের দুজনকে দেখেই একটু দূরে সরে যায় ভোর। রাত দেখলেও কিছু বলে না। রনিতের পিঠ চাপড়ে বলে,
তুই তো সাথেই ছিলি, রূপকে ওয়াইন খাওয়ালো কি করে?
আমি কি করব, সবাই তো আমাকেই চেপে ধরেছিল। আর তুই তো জানিস রূপ কতটা ফাজিল, মেয়েদের সাথে ফ্লার্টিং করছিল, সেই সুযোগেই।
হুম, বুঝলাম। তবে তুই যে কত বড় গাধা সেটা বুঝেছি। যা কাউকে দিয়ে লেবু পানি খাবার ছেলেটাকে। ইস, ছেলেটা কী সব বলছিল।
যাচ্ছি।
রনিত চলে যায়। হেসে ফেলে পাশ ভোরের পাশে এসে দাঁড়ায় রাত। ভোর কিছু বলছে না, তবে কেমন উসখুস করছে। কিছুটা বুঝতেই পেছন থেকে জড়িয়ে ধরে কেউ। বিস্ফোরিত চোখে তাকায় রাত। সুপ্তি হেসে চলেছে। রাতের দু চোখে রাগের স্ফুলিঙ্গ। মেয়েটার চুলের মুঠি ধরে কিছুটা দূরে নিয়ে আসে, বলে,
এটা কি হলো?
আবার কি এটা টেস্ট করলাম জাস্ট।
কিসের টেস্ট?
এই যে ভোর তোকে লাভ করে কিনা?
বিস্মিত চোখে তাকায় রাত। সুপ্তির দুষ্টু দৃষ্টি অনেক কিছু ইঙ্গিত করে। তৎক্ষণাৎ মেয়েটার হাতে চিমটি কেটে রাত বলে,
এসব কি বলছিস তুই? ওর আমার মাঝে সম্পর্কটা আবার এক্সপ্লেন করবো আমি?
আরে দোস্ত রাগ করিস না, শোন, বাঙালি মেয়েরা অন্যরকম হয়, তাই দেখলাম ওর মধ্যে কোনো ফিলিংস আছে কি না।
তো কি বুঝলি?
শূন্য, because ওর চোখে কোনো প্রকার জেলাসি ছিল না, একদমই সহজ আর প্রচ্ছল দৃষ্টি, ভারী মিষ্টি মেয়েটা।
হাসে রাত। ভোরের চারপাশটা দেখে চলেছে। কাঁচা হলুদের গন্ধ নাকে এসে লাগে। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলে ছেলেটা। সেদিনের অনুভূতিটা কেমন জেগে ওঠে। গাড়ি থেকে নেমে রাস্তায় পড়ে থাকা সেই মেয়েটির গা থেকে কাঁচা হলুদের মিষ্টি সুবাস নাকে এসে লাগছিল। ষষ্ঠ ইন্দ্রিয় অবধি জানান দিচ্ছিল সেই সময়টুকু শুভ্র।
এই রাত,
সুপ্তির কণ্ঠে ঘোর ভাঙে ওর। কিছুটা হতচকিত হয়ে যায়। মেয়েটা দারুণ এক হাসি দিয়ে বলল,
ভোরকে ভালোবাসিস?
এক মুহূর্ত থমকে দাঁড়ায় ও। রাদের ভঙ্গিমা বুঝতে পেরে ছুট লাগায় সুপ্তি। চেঁচিয়ে বলল ছেলেটা।
কাজটা ঠিক করলি না সুপ্তি, এর জন্য বেশ বড় সড়ো মার খাবি।
আমাকে পেলে তো।
তৎক্ষণাৎ রাতের পাশে এসে দাঁড়িয়েছে ভোর। হালকা হাতে স্পর্শ করতেই দুপা পিছিয়ে যায় রাত। অন্যমনস্ক থাকার কারণে ভয় পেয়েছে খুব। হেসে ফেলে ভোর।
হাসছো কেন?
হঠাৎ ভয় পেলেন ডাক্তার সাহেব? সায়েন্সের স্টুডেন্টরাও ভয় পায়।
অবশ্যই পায়। আসলে একটু অন্যমনস্ক ছিলাম।
ও আচ্ছা।
কিছু বলবে?
হ্যাঁ, হলুদের অনুষ্ঠান তো প্রায় শেষ। ভাইয়া তো হলুদে মাখামাখি, আর তো হলুদ দেবে না কেউ। এবার যাই আমরা, রাত দশটা বাজতে চললো যে।
আজকে তো তুমি হোস্টেলে ফিরছো না,
মানে সমস্যা হবে না?
ছুটি নিয়ে এসছি
তাহলে আমি থাকবো কোথায়?
আমার সাথে।
কথাটার উল্টো মানে বোঝে ভোর। দুটো শুকনো ঢোক গিলে তুতলানো স্বরে বলল,
কি বলছেন কি ডক্টর সাহেব? আমি আপনার সঙ্গে না মানে,
আরে বোকা মেয়ে, পাশের রিসর্টটা নেওয়া হয়েছে অতিথিদের জন্য, আমরাও সেখানে থাকছি। একটা পার্ট আমাদের বন্ধু মহলের জন্য রাখা হয়েছে।
কিন্তু আমি তো আপনাদের বন্ধু মহলের একজন নই।
তো তুমি আমার একজন, আর সেই কারণে ইনডাইরেক্ট হলেও আমাদের বন্ধু মহলের একজন।
উজ্জ্বল হাসে মেয়েটা, সুশ্রী মুখে হালকা হালকা হাসি, ঠিক যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো রূপকুমারী। আড্ডায় মাতোয়ারা পুরো রিসর্ট, তবে বেশিরভাগ অতিথিরাই বেঘোরে ঘুমাচ্ছে, শুধু জেগে আছে ইয়াং জেনারেশন, আর তাদের মধ্যে ভোরও একজন অন্যতম সদস্য। রাদের বন্ধু মহলের একটা সাইড খুব ভালো, এদের কাছে ধনী দরিদ্রের বিভেদ খুবই কম। মেডিকেলের স্টুডেন্ট কি না, এদের দায়িত্ব মানুষকে সুস্থ করা, সেই কারণেই বোধহয় সবার মধ্যে অন্যরকম ভাবনা। লুকোচুরি খেলবে বলে ঠিক করে সুপ্তি। এর মধ্যে ইয়ানার কল আসে। বেচারির বোকা বোকা চেহারা দেখেই সবাই এক সুরে বলে ওঠে,
ইস।
আমি সবাইকে মিস করছি, তোরা আমাকে রেখে চলে গেলি হারামির দল।
চিল, তোর বাসায় রাতে ভাগ বসাবো আমরাই।
রায়ার দুষ্টুমি ভরা মুখে এমন কথা শুনে লজ্জায় মরে যেতে ইচ্ছা হয় ইয়ানার। তবুও নিজেকে সামলে বলল,
আসছিস দিবনে ভাগ।
ইস, ভালোই তো ইয়ানা, আমাদের দোস্তকে কেড়ে নিয়ে একা একাই।
কথাটা পরিপূর্ণ করতে পারল না সুপ্তি। তার পূর্বেই মুখটা চেপে ধরল দীপ্ত। ছেলেটার হাতে কামড় বসিয়ে বলল,
কথাটা শেষ করতে দে।
ছি সুপ্তি, তুই অশলীন।
একদম।
রায়া আর দীপ্ত জুটি বেঁধেছে, দুজনে পারেও বটে। সুপ্তির ঠোঁটের কোণে ব্যঙ্গপূর্ণ হাসি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।